আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শশী হাসপাতালে রোগীদের প্রচণ্ড ভিড়। আসার পরে সিরিয়াল পাইতে অনেক দিন টাইম লাগে, সিট পাওয়া যায় না, ট্রিটমেন্ট নেওয়ার রুম পাওয়া যায় না, ক্যাবিন পাওয়া যায় না, ওয়ার্ড খালি পাওয়া যায় না। কেন? কেন উত্তর দেবেন আমাদেরই এখান থেকে এক বছর আগে ট্রিটমেন্ট নেওয়া একটা পেশেন্ট, উনি এর উত্তরটা উনিই দেবেন। বলেন, এক বছর আগে আপনি কি সমস্যা নিয়ে আসছিলেন?
এক বছর আগে আমি ছিলাম ছোটোখাটো একটু দোকান করি, ইঞ্জিন কান্দে নিয়ে, ওই ইঞ্জিনের ওজনে পিছনে থেকে জাতা দিয়ে আমার এই বুকের হাড়, মাজার হাড়, পুরো মেরুদণ্ড, কোনো জায়গায় আমি শক্তি পাইতাম না, দাঁড়াইতে পারতাম না, উঠতে পারতাম না, এগাতে থেকে যেতে পারতাম না। অনেক হাসপাতালে ঘুরছি, বহুত হাসপাতালে ঘুরছি, অনেক টাকা পয়সা ব্যয় করছি, কোনো তো কিচ্ছু হয় নাই। এক পল্লী বিদ্যুতের এক স্যার এসে আমার এই ভিডিও, আপনার এই স্যারের ভিডিও দেখে, আমার এই ভিডিও দেখার পরে আমি এ জায়গায় এলাম ঠিকানা নিয়ে। আসার পরে ভর্তি হলাম, ওর পরে আল্লাহ দিলে আমি স্যারে আমার টাইম দিয়েছিল দুই মাস, দুই মাস টাইম দেওয়ার পরে ভর্তি হলাম। বিশ দিনের দিন ছাত্র আন্দোলনের কারণে আমি বাইরে যাই, আল্লাহর রহমতে বিশ দিনে আমি পুরো সুস্থ এখন,
এই এক বছর যাবৎ সুস্থ?
একদম সুস্থ। আগে কর মতোই স্যার আমি অনেক বোঝা বেড়ার কাম করতেছি, চলতাছি, কেউ বলে নাই আমি বাঁচবো স্যার।
আগে তো মনে হচ্ছিল বাঁচবো কিনা।
যেমন কথায় বলো লাগে, একটা লাশ গুরুস্থানে থুয়ে আইলে পনেরো দিন পর যদি লাশ উঠায় তার মুখ চোখ সাদা হয়ে যায়, হাত পাও সাদা হয়ে যায়। আমার এই হাড়গুলা যখন আমি আপনাদের এই হাসপাতাল আসি অর্ধেক চিকন হয়ে গেছিলো, আর মুখ টুক সব সাদা হয়ে গেছিলো। আল্লাহ দিলে এখন আমি প্রায় আগেকার রূপে আয়া পড়ছি। তার কারণ স্যার এই যে আমি যে আপনাদের এখানে ট্রিটমেন্ট নিছি, প্রত্যেকটা ভিডিও আমার, আমি আর ভিডিও করে রাখছি আমি
কি কি ট্রিটমেন্ট নিয়েছেন সব ভিডিও করে রাখছেন, দেখান তো একটু।
স্যার। হ্যাঁ স্যার, এই যে ওজন থেরাপি আমার নিজের, এটা এই যে আমার নিজে স্যার, এই আপনার এখানে এসে আমি ভর্তি এক বছর, সেই ভিডিও আমার গেলে স্যার আমার নিজের, এই যে এই যে সবাই দেখেন স্যার।
আপনি নিজে নিয়েছিলেন এক বছর আগে যখন ট্রিটমেন্ট নিয়েছেন সেই,
তারপরে আরও আছে, প্রত্যেকটাই আমি রাখছি স্যার। এই যে আকুপাংচার করে শোয়া রাখছে, যে পাগুলো নড়বা লাগছে প্রেশারে,
তাহলে আপনি যে এক বছর আগে যখন আসছিলেন আপনি জীবন্ত লাশের মতো, অর্থাৎ বাঁচবেন সেরকম চিন্তা ভাবনাও ছিল না।
হ্যাঁ ছিল না, তিন চারজন আমার তিন চারজন ধরে আনতে পারে না, এমন অবস্থা ছিল।
সেখান থেকে আল্লাহ তাআলা আপনারে এই, তাহলে গ্রামবাসীদের কি বলতেন আপনি চলে যাওয়ার পরে?
আলহামদুলিল্লাহ সবাই কয় তুই আমাদের মাঝে ফিরাইছোস, কোনো সময় কল্পনা করে পারি নাই তোরে আমরা আর পামু,
আপনার পাবে এরকম চিন্তা ভাবনা ছিল না যে আল্লাহ তাআলা আপনাকে সেখান থেকে ভালো করছে।
কেউ ছিল না স্যার। ভালো করে দিচ্ছে আপনাকে
তখন আপনি কি করেন, গ্রামবাসীদের কি বলতেন?
আলহামদুলিল্লাহ স্যার। বলছি আমি অমুক জায়গায় ঢাকা শান্তিনগর শশী হাসপাতাল যে আল্লাহ আমারে সুস্থ করছে।
তারপর আজকে আসছেন কেন?
আজকে আসছি স্যার, আমারই দুই বড় ভাই বিরাদার আমার এলাকার পাশের, এই ভাই হলাম কুয়েত প্রবাসী, এই ভাই হলাম আগে ছিল কুয়েত প্রবাসী, এখন কৃষিকাজের মধ্যে করে, তার পায়ে ব্যথা, তার সব শরীর ব্যথা, এই কারণে আমার দোকানপাট ফালাইতে আমি দুই বাইরে আমি নিয়ে এসেছি, এই দুজন নিয়েছি।
হ্যাঁ, হুম, এই দুজনে নিয়ে এসে ট্রিটমেন্ট করতে।
এই যে আমার স্যার, এই যে কি কাপ লাগায় হিসাব কয় না কি কয়, প্রত্যেকটা ভিডিও আমাদের কাছে আছে, আমার নিজের, এগুলো আমার নিজের, এই যে
হিজামা। প্রিয় দর্শক, বোঝা গেছে যে শশী হাসপাতালে উনি যে কথাটা বলতেছেন, এক বছর আগে ট্রিটমেন্ট নিয়েছিলেন, উনি জীবন্ত লাশের মতো হয়ে গেছিলেন। এলাকাবাসী যে আবার ভালো হবে সেইটাই বুঝতে পারতেছিলেন না।
প্রত্যেকটা ভিডিও আমাদের কাছে রয়ে গেছে।
এখানে বিশ দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে উনি সুস্থ হয়ে চলে গেছেন। চলে যায় এলাকাবাসীর যার দুঃখ হয় উনি মনে করেন কি যে তারে ধরে নিয়ে শশী হাসপাতালে নিয়ে যায়, দরকার হলে আপনার টাকা দিয়ে আসবে।
জি স্যার, আমার টাকা দেওয়া আনবার মন চায় যাতে আমার মতো কষ্ট কেউ না করে স্যার। আমি যে খাট হয়েছি খাটটা কেউ ছুঁইতে পারে নাই ব্যথার চোটে, এই কাইতে ওই কাইতে যাইতে চারটা ঘন্টা পাঁচটা ঘন্টা লাগছে, এই কাইতে যাই ওই কাইতে যাইতে শুধু চার পাঁচ ঘন্টা লাগছে। আজকে আমি স্যার যে কোনো বোঝা বিরা যে কোনো হামারের কাজ টাজ বাইরে আমি একভাবে এখন আল্লাহ সুস্থ করে চালাই লাগছে আপনি।
সেখান থেকে সেখান থেকে করার পরে উনি এই যে ওনার দুই প্রতিবেশীকে নিয়ে চলে আসছেন যে শশী হাসপাতালের ট্রিটমেন্টের জন্য। এখানে এই যে তো রেফারেল রোগী, এখন এখানে প্রচুর রোগী ভালো হয়ে গেছেন। যারা ভালো হয়ে গেছেন তাদের এই রেফারেল রোগীদের চাপে শশী হাসপাতাল মুহ্যমান। এই কারণে দেখা যাবে যে ওনারাও যদি কোর্স কমপ্লিট করেন আল্লাহর রহমতে ভালো হয়ে যাবেন। তা এই জাতীয় রোগ যারা ভালো হচ্ছে এবং এখানে যারাই কোর্স কমপ্লিট করতেছেন প্রত্যেকটা রোগীই দেখবেন যে পজিটিভ ফিডব্যাক। দু একটা রোগীর একটু টাইম বেশি লাগতে পারে, কিন্তু প্রত্যেকে এই জাতীয় হাত হাড় উঠতে পারে না, শক্তি পায় না, হাত পা জ্বালা পোড়া করে, হাড় ক্ষয় হয়ে যায়, জেলি বেরিয়ে যায়, রগের উপর টান দেয়, বাতের ব্যথা, নার্ভজনিত জটিলতা, সব রোগী সময় কম বেশি লাগে, কিন্তু প্রত্যেকেই মোটামুটি একটা লেভেলে চলে আসেন। এর পরবর্তী স্টেজে উনি এক বছর পরে আসলেন, কতদিন ভালো থাকবেন? উনি যদি আমাদের অ্যাডভাইস মতো চলেন, লাইফস্টাইল ফলো করেন, সারা জীবন আল্লাহ চাইতে ভালো থাকবেন। শশী হাসপাতালে ভালো হয়ে যাওয়ার পরে আমরা কিছু গাইডলাইন দিয়ে দিই, এই গাইডলাইন যারা ফলো করেন তারা কিন্তু সারা জীবন ভালো থাকবেন। এই কারণে শশী হাসপাতালে দেখেন যে রুগীদের উপচে পড়া ভিড়, দাঁড়িয়ে থাকতে হচ্ছে, লিফট ভরে ভরে রুগী আসতেছে যাচ্ছে।
জি স্যার,
কেন এটা? তা আপনার এখন মনোভাব কি যে আপনি ভালো হয়ে গেছেন?
স্যার আমি ইনশাআল্লাহ আমি এখন পুরো সুস্থ, মোটামুটি আঠারো বছর যখন যেরকম শক্তি আসলে আমার ওরকম শক্তি স্যার শরীরে ফিরাইছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের এই জাতীয় জটিল রোগ থেকে মুক্ত রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.